আমার নবী আদম, আপনি শুনে রেখে দিন, আমি যদি হাবিবুল্লাহকে না বানাতাম আপনাকেও বানাতাম না, আমি যদি আমার হাবিবুল্লাহকে না বানাতাম কুল মখলুককে বানাতাম না। আপনি আজকে তারিখে সে হাবিবুল্লাহর ওসিলা দিয়ে আমার কাছে দোয়াখানা চেয়ে নিয়েছেন, যান যান, আমি আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিলাম, আমি আমার হাবিবুল্লাহর ওসিলাতে আজকে তারিখে আপনার দোয়াখানা কবুল করে নিলাম। বলুন না সুবহানাল্লাহ। আর একটু চিৎকার করে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে কবরের জিন্দেগিতে যখন কোনো মুর্দাকে শুইয়ে রাখা হবে, সেখানেও রাসূলুল্লাহ দুনিয়ার প্রথম ব্যক্তি আব্বাজান আদম আলাইহিস সালামের দেহের ভিতরে রুহুটা ঢুকেছে নূরে মুহাম্মাদের ওসিলা। আব্বাজান আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে রাসূলুল্লাহর ওসিলা। বলুন না সুবহানাল্লাহ। কোথায় পালাচ্ছি, কোথায় ছুটছেন? রসুল ছাড়া কিছু ছিল না, রসুল ছাড়া কিছু হবে না, রসুল ছাড়া কিছু থাকবেও না। বলুন না সুবহানাল্লাহ। জি, নবীকে ধরেন সব কিছুই পেয়ে যাবে, সব কিছুই পেয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ জন্য তো সবকিছু সৃষ্টি করেছেন। একটু রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে, একটু আগিয়ে আসতে হবে। যদি আমরা আল্লাহর দিকে এক পা আগিয়ে যাই, আল্লাহর রহমত আমাদের দিকে দশ পা আগিয়ে আসে। যদি আমরা আল্লাহর দিকে দশ হাত আগিয়ে যাই, আল্লাহর রহমত আমাদের দিকে একশো হাত আগিয়ে আসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা কথা মনে পড়ে গেল, আল্লাহর রহমত শুনছেন না? আল্লাহ পাকের নবী হযরতে মুসা আলাইহিস সালাম এক তারিখে আল্লাহকে বলছেন, আল্লাহ আমি গুনাহগার বান্দাকে একটু দেখতে চাই। আপনার গুনাহগার বান্দাকে আমি দেখতে চাই, একটু দেখতে চাই। আল্লাহ বললেন, এই আমার নবী মুসা, যাও অমুক জায়গায় গিয়ে বসে পড়ো। মুসা আলাইহিস সালাম গিয়ে বসে আছেন, দেখছেন একজন ব্যক্তি কাঁধে কুড়াল নিয়ে ছোট একটা বাচ্চা নিয়ে জঙ্গলের দিকে টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে। আল্লাহ বললেন, আমার নবী মুসা, ওই ব্যক্তিটা হচ্ছে গুনাহগার ব্যক্তি। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ ঠিক আছে, গুনাহগার ব্যক্তিকে তো চিনে গেলাম, একটু আমার মনের খাওয়া এসেছে, ইচ্ছা আছে, আপনার পছন্দনীয় বান্দা, মনোনীত বান্দা, ভালোবাসার বান্দাকে একটু দেখান। এ নবী মুসা, যাও ওই জায়গাতেই বসে পড়ো। দেখবে জঙ্গলের দিকে দিক থেকে একটা ব্যক্তি ঘরের দিকে যাচ্ছে। মুসা আলাইহিস সালাম বসে আছেন, দেখছেন একজন ব্যক্তি মাথায় কাঠের বোঝা নিয়ে, হাতে একটা কুড়াল নিয়ে, ছোট বাচ্চা নিয়ে টুকটুক টুকটুক করে বাড়ির দিকে যাচ্ছে। বলছে, এই নবী মুসা, ওই ব্যক্তিটা আমি আল্লাহ পাক আমার পছন্দনীয় বান্দা। মুসা আলাইহিস সালাম অবাক, আল্লাহ সকালবেলা যে বান্দাকে আপনি গুনাহগার বলেছেন, সন্ধ্যা হতে না হতে একই বান্দাকে আপনি আবার পছন্দনীয় বান্দা কেমন করে করলেন? কি করে সম্ভব? সকালে গুনাহগার, সন্ধ্যাবেলা মুমিন বান্দা হয়ে গেল কি করে? আল্লাহ, বিষয়টা তো বুঝতে পারলাম না, একটু বলুন না, আমার জানতে ইচ্ছা করছে, বলুন না সুবহানাল্লাহ। মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, তারিখের কিতাবে দেখতে পাওয়া যায় আল্লাহ পাক হযরত নবী মূসা আলাইহিস সালামকে বলতে লাগলেন, আমার নবী মূসা, আমি আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিলাম, আমার ওই বান্দাটা যখন তার একটা ছোট বাচ্চাকে নিয়ে জঙ্গলের দিকে কাঠগুলো কাটার জন্য টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে যাইতেছিল, ওই সময় ছোট বাচ্চাটা আব্বাকে বলতে লাগলো, আব্বা জান, আব্বা জান, এই যে জঙ্গল দেখা যাচ্ছে, এই জঙ্গলের থেকে কি বড়? বাপ জবাব দিতে লাগলো, ও বাবা ছেলে, শুনে রেখে দাও, এই যে জঙ্গলখানা দেখা যাচ্ছে, এই জঙ্গলের থেকে আল্লাহ পাকের ওই যে পাহাড়খানা দেখা যাচ্ছে, ওই পাহাড়টা বেশি বড়। বাবা ছেলে, এই যে জঙ্গল আছে, এই আল্লাহর পাহাড় আছে ওটা বেশি বড়। দেখবেন বাচ্চারা প্রশ্ন করেই যায়, আব্বা এটা কি, আব্বা ওটা কি, আব্বা ওটা কি, প্রশ্ন করেই যায় না? ছোট ছোট বাচ্চারা একটা পর একটা প্রশ্ন করেই যায়। আব্বা বলল, বাবা ওটা এই জঙ্গলের থেকেও বড়। ছেলে আবার বলতে লাগলো, আব্বা জান, আব্বা জান, জঙ্গলের থেকে কি বড়? বাপ জবাব দিতে লাগলো, বাবা ছেলে শুনে রেখে দাও, জঙ্গলের থেকে আল্লাহ পাকের সমুদ্রখানা বেশি বড়। ছেলে আবার বলতে লাগলো, আব্বা জান, সমুদ্র থেকে কি বড়? বাপ জবাব দিতে লাগলো, বাবা ছেলে শুনে রেখে দাও, সমুদ্র থেকে আল্লাহ পাকের আসমানখানা বেশি বড়। ছেলে আবার বলতে লাগলো, আব্বা জান, আব্বা জান, আসমানের থেকে কি বড়? বাপ ডুকরে কেঁদে কেঁদে বলতে লাগলো, বাবা ছেলে শুনে রেখে দাও, আল্লাহ পাকের আসমান থেকে তোমার বাপের গোনাখানা বেশি বড়। ওই সময় ছেলে আবার বলতে লাগলো, আব্বা জান, আব্বা জান, আপনার গোনা থেকে কি বড়, আপনার গোনা থেকে কি বড়? ওই সময় বাপ হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, বাবা ছেলে কি প্রশ্ন করলে বাবা, কি জানতে চাইলে বাবা, তুমি শুনে রেখে দাও, আমি তোমার বাপ তোমাকে জানিয়ে দিলাম, তোমার বাপের থেকে তোমার বাপের যে গোনা আছে, তোমার বাপের গোনার থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত খানা বেশি বড়। মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় হযরত নবী মুসা আলাইহিস সালামকে বলতে লাগলেন, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক আমার ওই বান্দার এই কথাটার উপরে এতটা খুশি হয়ে গিয়েছি, এতটা রাজি হয়ে গিয়েছি, এতটা পছন্দনীয় করে নিয়েছি, আমি আল্লাহ পাক আমার ওই বান্দার এই কথাটিকে কবুল করে নিয়ে ওর জীবনের পাহাড় পাহাড় গোনাটাকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ পাক ওই বান্দাকে আমার পছন্দনীয় বান্দা হিসাবে কবুল করে নিয়েছি।
বলুন না সুবহানাল্লাহ। একটুখানি কথা, একটু কথা, আল্লাহকে একটু ভয় করে একটু কথা বলেছে, আল্লাহ ওর ওসিলায় গোটা জীবনের গোনাটাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহ বড় দরজা করে হাবিবুল্লাহর উম্মাত উম্মাতানি করেছে, আমাদের গোনা কি আল্লাহ ক্ষমা করবে না? একটু যদি আল্লাহর দিকে এক হাত আগিয়ে যায় আল্লাহকে আমাদের ক্ষমা করবে না? জি অবশ্যই ক্ষমা করবে। আরে আমাদের কথা তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাবিবুল্লাহর ওসিলায় অনেক নবী আলাইহিস সালামের উম্মাত উম্মাতানিদের দোয়াটাকে ক্ষমা, গোনাটাকে ক্ষমা করে দিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। আমাদের দরজা তো পরের কথা, অন্যান্য নবীদের কথা শুনে দেখুন। মুসা আলাইহিস সালামের কথা বলছি, একটু আগিয়ে যাই। মুসা আলাইহিস সালাম একটা উম্মাত ছিল যাকে আল্লাহ দুশো বছর হায়াত দিয়েছে। ক বছর? এর কথা বলে না, কত বছর? দুশো বছর হায়াত দিয়েছে। দুশোটা বছর ধরে আল্লাহর নাফরমানি, আল্লাহকে মানে নে, আল্লাহকে পছন্দ করে নে, নবী মুসা আলাইহিস সালামকে ভালোবাসেনি। ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করলো, এলাকার মানুষরা ধরে জঙ্গলে, যা তোকে ভাগাড়ে ফেলে দিলাম, যা, আল্লাহ তোকে দুশোটা বছর হায়াত দিয়েছে, একটু আল্লাহকে ডাকতে পারলি না, একটু মুসা আলাইহিস সালামকে ভালোবাসতে পারলি না, যা তোকে ধরে ভাগাড়ে ফেলে দিলাম। মুসা আলাইহিস সালাম উম্মতটাকে এলাকার মানুষরা ধরে জঙ্গলে ফেলে দিলে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে জানাচ্ছে, বলুন না সুবহানাল্লাহ।
মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, তারিখের কিতাবে দেখতে পাওয়া যায় আল্লাহ পাক হযরত নবী মুসা আলাইহিস সালামকে জানাতে লাগলেন,
আমার নবী মুসা, আমি আল্লাহ পাক আপনাকে জানিয়ে দিলাম, ফুলা নগরের ফুলা গ্রামের ফুলা পাড়ার ফুলা ঘরের ফুলা ইবনে ফুলা অমুক এলাকাতে চলে যান, অমুক গ্রামে চলে যান, অমুক পাড়াতে চলে যান, অমুক ঘরে চলে যান, আমার একজন বান্দা ইন্তেকাল খানা করে গিয়েছে, আমার ওই বান্দাকে নিয়ে দাফন কার্যটা সমাপ্ত করে দেন।
এই নবী মুসা যান, ওই এলাকাতে চলে যান, মনে করেন পিংলাতে চলে যান, বোঝানোর জন্য বল, পিংলাতে চলে যান, আমার একজন বান্দা ইন্তেকাল করেছে, ওকে নিয়ে দাফন কার্য সমাপ্ত করে দেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুম মতো চলে আসলেন। এসে বলছে, হুজুর, এলাকার মানুষরা বলছে, হুজুর আপনি, হুজুর আপনি একটা গুনাহগার বান্দা ইন্তেকাল করেছে, আল্লাহ যাকে দুশো বছর হায়াত দিয়েছে, তার দাফন কার্য করার জন্য আপনি পয়গম্বর চলে এসেছেন। মুসা আলাইহিস সালাম তো অবাক, আল্লাহ কি ব্যাপার, একজন গুনাহগার বান্দার দাফন কার্য করার জন্য আপনি আমি পয়গম্বর আমাকে পাঠিয়ে দিলেন, আপনি আমি নবী আমাকে পাঠিয়ে দিলেন, একজন গুনাহগার বান্দার দাফন কার্য করার জন্য আমি পয়গম্বর আমাকে পাঠিয়ে দিলেন, আর কেউ ছিল না। মুসা আলাইহিস সালাম আবার আল্লাহর দরবারে চলে গেলেন। বলুন না সুবহানাল্লাহ।
মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, তারিখের কিতাবে দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, একজন গুনাহগার বান্দার দাফন কার্য করার জন্য আপনি আমি পয়গম্বর আমাকে কেন পাঠালেন? আল্লাহ পাক জবাব দিতে লাগলেন, আমার নবী মুসা আপনি শুনে রেখে দিন, আমি আল্লাহ পাক আপনার উপরে এমন একটা আসমানি কেতাব দিয়েছি, যে কেতাবটার নাম হলো তৌরাত শরীফ। আমার ওই বান্দাটা যখন তৌরাত শরীফ খানা খুলে খুলে দেখতো, আমি আল্লাহ পাক তৌরাত শরীফের ভিতরে যেখানে যেখানে আমার হাবিবুল্লাহর নামখানা লিখে দিয়েছি, আমি আমার আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামখানা লিখে দিয়েছি। আমার ওই বান্দাটা আমার হাবিবুল্লাহর নাম নিয়ে চুমা দিত, আমার ওই বান্দাটা হাবিবুল্লাহর নাম নিয়ে বোসা দিত। আমি আল্লাহ পাক আমার ওই বান্দার এই কাজটাকে এতটা ভালোবেসে নিয়েছি, এতটা পছন্দ করে নিয়েছি, আমি আল্লাহ পাক আমার ওই বান্দার দুশো বছর জিন্দেগির গুনাহটাকে ক্ষমা করে দিয়েছি। আমি আল্লাহ পাক আমার হাবিবুল্লাহর ওসিলায় ওর দুশো বছর জিন্দেগির গুনাহটাকে ক্ষমা করে দিয়ে ওই বান্দাটাকে জান্নাতি করে দিয়েছি।
বলুন না সুবহানাল্লাহ। দুশো বছর গুনাহগার জিন্দেগি ক্ষমা, রাসূলুল্লাহর ওসিলা। কোথায় দৌড়াচ্ছেন? রাসূলুল্লাহর ওসিলা। এখানে ওখানে যাওয়ার প্রয়োজন নেই, রাসূলুল্লাহর রাস্তায় লেগে থাকুন, ইনশাআল্লাহ আমাদের সকলকে আল্লাহ একসাথে রাসূলুল্লাহর দামান ধরে জান্নাতেও পৌঁছে দেবে। আরো জোরে বলা গেল না, চিৎকার করে বলা যাবে না, নারে তাকবীর। মোবাইল খুললে শুধু পিংলা এলাকার লোক এত মারপিট করে, এলা ঝামেলা করে, গলা স্লোগান, হ্যাঁ পার্টির সময় স্লোগান ইনকলাব জিন্দাবাদ, বিভিন্ন স্লোগান, কিন্তু আজকে আল্লাহর নাম নিতে এরকম হচ্ছে কেন? একটু মহাব্বতে হবে না নারে তাকবীর? আর একটু চিৎকার করে হবে না নারে তাকবীর? দিল থেকে হবে না নারে তাকবীর? নারে তাকবীর। সকলে মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা। बातिल ने जब जब बदले गए तेबार, आया हो तब तब मेरी जुबां पर।
বলুন না সুবহানাল্লাহ।
আরে বাতিলরা যতই দুশ্মনী করুক, আমাদের দিল থেকে রাসূলুল্লাহর মোহাব্বত কমাতে পারবে না। হেনস্থা করছো না, কারণ রাসূলুল্লাহকে প্রেম করে। শুনে রেখে দাও, তোমরা যত লোহাটাকে পিটবে, আল্লাহ ওই লোহাটাকে আরো মজবুত করে দেবে। আরো জোরে।
কবি বলছে,
বাতিল নে জব জব বদলে গए তেবার, আয়া গো তব তব মেরি জুবাঁ পার। দুশ্মনরা যতই দুশ্মনী করলো, ততবার আমার মুখে আসলো। দুশ্মনরা যতই দুশ্মনী করলো, ততবার আমার মুখে আসলো। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया,
मां खुदा इंसान हमको बनाया।
प्यारे नबी ने जीना सिखाया,
मां खुदा इंसान हमको बनाया।
সিদ্দিক, ফারুক, ওসমান ও হায়দার, চারজন সাহাবা সবসে বেহতর। বলুন না সুবহানাল্লাহ। কেন? কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা। অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে, কাদের কাদের অসুবিধা হচ্ছে হাত তোলেন তো দেখি, হাত তোলেন, হাত তুলে দিলে তো। হ্যাঁ, কি অবস্থা যাচ্ছে, ঠান্ডা লেগে গেছে? কদিন আগে তো ঠান্ডা ছিল, আজকে তো গরমই আছে, ঠিকঠাক আছে না? ওয়েদার ঠিক আছে না? এরকম হচ্ছে কেন? একটু হোক। রসুল্লাহ শান বলছে, অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো? আরে শোনাই রাখে দেই, রসুল্লাহ শান শুনলে যদি মনটা খুশি হয়, ভাববেন আপনার ভেতরে ঈমান এখনো আছে। বলুন না সুবহানাল্লাহ। আর রসুল্লাহ শান শুনলে যদি ভিতরে ব্যথা ব্যথা হয়, ভাববেন ডাল মে কুছ। আমার ওয়াজ করতে হবে না, তৈরি আছে গো। চলুন আগিয়ে চলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের কি শান দিয়েছেন পরে আলোচনা করে চলুন আগিয়ে চলুন, অন্যান্য নবীদের কথা শুনে দেখি। অসুবিধা হচ্ছে না তো? আর যুবকর অসুবিধা হচ্ছে না তো? চলুন আগিয়ে চলুন। আল্লাহ পাকের নবী আইয়ুব আলাইহিস সালাম একটু পেটা খাচ্ছে, একটু হেনস্থা হচ্ছে, লাইনে দাঁড়াচ্ছে, লাইনে বোঝেন না, লাইনে হচ্ছে, এদিক হচ্ছে, লাইনে দাঁড়াচ্ছে, নাম এসছে, এই অবস্থা সব দিক খারাপ তো, হ্যাঁ অবস্থা খারাপ, মোল্লা দেখে দেখে হুজুর আসছে নাকি, অবস্থা খারাপ জি, একটু হেনস্থা হচ্ছেন, মার খাচ্ছেন, আল্লাহকে ভুলে গেলেন, আল্লাহ পারছি না, হয়ে গেল। আল্লাহ পাকের নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ গোটা দেহে পোকা দিয়েছিল, গোটা দেহে পোকা। এলাকার মানুষরা বলল, এই এলাকায় থাকা যাবে না, চলে যাও, ছোঁয়াচে রোগ করোনা বোঝেন না, ছোঁয়াচে রোগ, চলে যান, আপনার থেকে আমাদের হতে পারে, এলাকা ছেড়ে চলে যান। আল্লাহ পাকের নবী আইয়ুব আলাইহিস সালাম এবং বিবি রহিমাকে নিয়ে টুকটুক করে গহীন জঙ্গলে চলে গেছিলেন, তা সত্ত্বেও আল্লাহর নামটাকে নিতে ভোলেনি। একটু কষ্ট হচ্ছে হয়ে গেল, হ্যাঁ একটু কষ্ট হচ্ছে হয়ে গেল, ফিলিস্তিনে দেখছেন না, একটু কষ্ট হচ্ছে হোক না, আল্লাহ হয়তো এর ওসিলায় আমাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতি করে দেবেন।
মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, আইয়ুব আলাইহিস সালামের কথাটা বলছিলাম। এক তারিখে আল্লাহ পাকের নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আপনি আমার গোটা দেহে পোকাখানা দিয়েছেন, পোকাগুলো আমার শরীরের রক্ত গোশতগুলো চুষে চুষে খেতে লেগেছে, পোকাগুলো আমার শরীরের হাড়ের ভিতরের মগজগুলো খেয়ে হাড়টাকে শোষ করে ফেলেছে। আল্লাহ পাক, আপনার দরবারে এতটুকু দুঃখ আমি প্রকাশ করি না, এতটুকু কষ্ট আমি প্রকাশ করি না, শুধুমাত্র আপনার কাছে একটা দোয়া চাই, আপনার কাছে একটা ফরিয়াদ করি, আল্লাহ পাক আপনি আমার জবানটাকে সহি সালামতে রেখে দেবেন, আমার এই জবানটাকে সুস্থতা আতা ফরমাবেন, কারণ আমি আইয়ুব আলাইহিস সালাম এখনো পর্যন্ত আমার এই জবান দিয়ে আপনার নামের জিকির খানা করতে যাই।
বলুন না সুবহানাল্লাহ। গোটা দেহে পোকা, তারপরেও আল্লাহর নাম নিতে পিছপা হচ্ছে না। আর একটু লাইনে থেকে একটু মার খেয়ে শেষ, হ্যাঁ শেষ হবে না। এই আব্বাজান আসছে, তকবীর দেন নারে তকবীর, আর একটু মোহাব্বত হবে না নারে তকবীর, আর একটু চিৎকার করে বলা গেল না নারে তকবীর। আব্বাজান হুজুর কেবলা, আব্বাজান হুজুর কেবলা, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সকলের প্রিয় দেগঙ্গা হুজুর কেবলা, সকলের প্রিয় দেগঙ্গা হুজুর কেবলা, নারে তাকবীর, সকলে মোহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা।